নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য আবারও আর একটি আজকে আমি কাজের খবর নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, তোমরা যারা কাজ খুঁজছো তোমাদের জন্য এই ভিডিওটি অনেকটা ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ হতে, তো ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখো। তো বন্ধুরা, একটা ভালো কাজ তোমাদের জন্য, যেখানে তোমরা কাজটি করলে চোদ্দো হাজার থেকে তোমরা উনিশ হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবে, ঠিক আছে? তো অবশ্যই বুঝতে পারলে ভালো একটা কাজ রয়েছে। তো কী কাজ অবশ্যই ভিডিওটির মাধ্যমে ডিটেলসে বলবো। ফ্যাক্টরিতে তোমাদের সরাসরি কাজটি হবে, ঠিক আছে? ফ্যাক্টরিতে কাজ, এবং এখানে তোমাদের কোনোরকম পড়াশুনো লাগছে না, শুধুমাত্র তোমরা যদি তোমার নাম সই করতে জানো, ঠিক আছে, শুধুমাত্র নাম সই, তাহলে তোমরা এই কাজের ক্ষেত্রে আবেদন করতে পারবে। এবং তোমরা যদি ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হয়ে থাকো, যে কোনো লোকেশন থেকেই তোমরা এই কাজের ক্ষেত্রে আবেদন করতে পারবে। কোম্পানির তরফ থেকে দুর্দান্ত একটি সুযোগ বন্ধুরা এখানে দেওয়া হচ্ছে, যেখানে তোমরা থেকে খেয়ে কাজ করতে পারবে, যেখানে তোমরা থেকে খেয়ে সহজে কাজ করতে পারবে। কোনো তোমাকে এক টাকাও ইনভেস্ট করতে হবে না, কোম্পানির তরফ থেকে রুম এবং খাবার দেওয়া হবে, ঠিক আছে? তো তোমরা যারা থেকে কাজ করবে, দূরের ক্যান্ডিডেট থাকবে, অবশ্যই তোমরা চাইলে এখানে থেকে খেয়ে কাজ করতে পারো একটা উচ্চমানের স্যালারিতে। তো বন্ধুরা, ভিডিওটির মাধ্যমে তোমাদের ডিটেলসে আমি সমস্ত ইনফরমেশন আলোচনা করে দেবো, কী কাজ রয়েছে, কোথায় তোমাদের জব লোকেশন রয়েছে, নিয়োগ প্রসেসটা তোমাদের কী রয়েছে, কীভাবে আবেদন করবে, সমস্ত তথ্য তোমাদের ভিডিওটির মাধ্যমে স্টেপ বাই স্টেপ আলোচনা করে দিচ্ছি। তো তোমরা যারা বন্ধুরা কাজ করতে ইচ্ছুক, তো ভিডিওটি স্কিপ করো না, সম্পূর্ণ দেখো, আমি সমস্ত তথ্য তোমাদের ভিডিওটির মাধ্যমে আলোচনা করে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে তোমাদের প্রথমে বলি, তো তোমাদের এখানে কাজটা কি? তো কাজটা হচ্ছে তোমাদের স্ন্যাক্স ফ্যাক্টরিতে তোমাদের কাজটি হচ্ছে স্ন্যাক্স ফ্যাক্টরিতে কাজ বন্ধুরা, সম্পূর্ণ বিনামূল্যে, কোনো রকম টাকা পয়সা এখানে দিয়ে কাজ করতে হবে না, বিনামূল্যে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন কাজ আমি তোমাদের বলে দিলাম বন্ধুরা, ঠিক আছে? তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ করবে না, সম্পূর্ণ দেখবে। স্ন্যাক্স ফ্যাক্টরিতে কাজ, প্রোডাকশনের কাজ বন্ধুরা এটি। তো তোমরা যদি চাও এখানে কাজটি করতে পারো। টোটাল তোমাকে আট ঘন্টা ডিউটি করতে হবে প্রত্যেক দিন, আট ঘন্টা বন্ধুরা, সেরকম বেশি ডিউটি নয়, আট ঘন্টা কাজ করতে হবে। এবং তোমরা খাওয়ার জন্য তিরিশ মিনিট তোমরা এখানে টাইম পাবে, ঠিক আছে? এবং এখানে বন্ধুরা তোমাদের বেতন হবে চোদ্দো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা প্রত্যেক মাসে, চোদ্দো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে প্রত্যেক মাসে। এবং এখানে তোমাদের ওভার টাইমেরও বিশেষ সুবিধা রয়েছে, তোমরা যদি ওভার টাইম করো সেখানে তোমাদের আবার বাড়তি বেতন পেয়ে যাবে, ঠিক আছে? উনিশ থেকে কুড়ি হাজার টাকা পর্যন্ত তোমরা এখানে প্রত্যেক মাসে ইনকাম করতে পারবে, ধরতে পারো, ঠিক আছে? তোমরা যদি ওভার টাইমভাবে ডিউটি করতে পারো। তো নেক্সট তোমাদের এখানে বলে দিই বন্ধুরা, থাকা খাওয়ারও দেখতে পাচ্ছ কোম্পানির তরফ থেকে রুম দেওয়া হবে, থাকা খাওয়ার জন্য সুব্যবস্থা রয়েছে, খুব ভালো রুম বন্ধুরা, কোম্পানিতে ক্যান্টিন রয়েছে, সেখানে তোমরা খেতে পারবে। তো একটা সুবর্ণ সুযোগ, তোমরা যদি চাও বন্ধুরা অবশ্যই এখানে কাজের ক্ষেত্রে যুক্ত হতে পারো। তো এখানে তোমরা কিভাবে আবেদন করবে, বয়স সীমা কত কী প্রয়োজন সেটাও বলে দিচ্ছি। তো এখানে তোমাদের বয়সটা হতে হবে সতেরো থেকে পঞ্চাশ, ঠিক আছে? সতেরো থেকে পঞ্চাশ বছর পর্যন্ত তোমার বয়স হতে হবে, তাহলে তোমরা এই কাজের ক্ষেত্রে আবেদন করতে পারবে। এখানে তোমরা মেল ফিমেল উভয় ক্যান্ডিডেটই তোমরা কাজের ক্ষেত্রে অনায়াসে আবেদন করতে পারছো। তো বুঝতে পারলে বন্ধুরা, একটা বিশাল সুযোগ, তোমরা মেল ফিমেল সমস্ত ক্যান্ডিডেটরা আবেদন করে কাজটি করতে পারবে। এবং এখানে বন্ধুরা দেখতে পাচ্ছ, তোমরা যদি সপ্তাহে পেমেন্ট নিতে চাও, সপ্তাহে পেমেন্টের সুবিধা রয়েছে, সপ্তাহে তোমাদের শনিবার পেমেন্ট দেওয়া হবে। তোমরা যদি চাও এখানে কাজের ক্ষেত্রে যুক্ত হতে পারো। শুধুমাত্র দেখতে পাচ্ছ নাম সই শুধু জানতে হবে, নাম সই জানলেই ছেলে মেয়ে তোমরা অবশ্যই এই কাজটি করতে পারবে।
অবশ্যই না সেই কাজের ক্ষেত্রে আবেদন করতে পারবে এবং কাজটি তোমাদের সেরকম ভারী নয়, হালকা কাজ। এবং এখানে প্রতি বছর তোমরা বেতন বাড়বে, প্রত্যেক বছর তোমাদের বেতনটা ইনক্রিজ হবে, ঠিক আছে। তো তোমরা যদি এখন চোদ্দো হাজার টাকা করে বেতন পাও, পরের বছর দেখবে যাও সেখানে পনেরো থেকে ষোলো হাজার টাকা বেতন ইনক্রিজ হয়ে যাবে এবং তোমরা ওভার টাইম করলে আবারও তোমাদের হাই লেভেলের বেতন হবে। তো বুঝতে পেরেছো বন্ধুরা, এটা হচ্ছে তোমাদের কোম্পানির তরফ থেকে ফেসিলিটি রয়েছে। তো দেখতে পাচ্ছ তোমাদের বলে দিয়েছি এখানে ওভার টাইম তোমরা যদি করো নশো ন হাজার তিনশো পঞ্চাশ টাকা ইনকাম করতে পারবে প্রত্যেক মাসে, ঠিক আছে, এক মাসে। তো বুঝতে পারছো বন্ধুরা, ভালো সুযোগ। তো এখানে কীভাবে আবেদন করবে, নিয়োগ প্রসেসটা কী রয়েছে। তো বন্ধুরা আবেদন করতে গেলে অবশ্যই তোমাকে অফলাইনে আবেদন করতে হবে। তো তোমাদের অবশ্যই এই যে তোমাদের এই যে স্না তোমাদের এখানে যে ফ্যাক্টরিতে নিয়োগ করানো হচ্ছে সরাসরি সেই ফ্যাক্টরি এইচআরের সঙ্গে কন্ট্যাক্ট করতে হবে। কন্ট্যাক্ট করে তোমাদের কাজটি বুকিং করতে হবে বন্ধুরা, ভালো কাজ। তো তোমাদের এটি কাজের লোকেশন কোথায় রয়েছে তার আগে তোমাদের এটা বলে দিই। তো এখানে তোমাদের কাজের লোকেশন বন্ধুরা রয়েছে, এই কাজটি তোমাদের হাওড়া জেলায়, ঠিক আছে, হাওড়াতে তোমাদের কাজের লোকেশন রয়েছে। তো তোমরা যদি চাও বন্ধুরা অবশ্যই কাজটি করতে পারো, হাওড়ায় তোমাদের কাজের লোকেশন হয়ে যাবে, ঠিক আছে। তো বন্ধুরা তোমরা যারা থেকে কাজ করবে থাকারও ব্যবস্থা রয়েছে বলে দিলাম। হাওড়া জেলায় তোমাদের এই নিয়োগটি করানো হচ্ছে, হাওড়ায় তোমাদের কাজের লোকেশন থাকবে। তো তোমরা অবশ্যই তোমাদের এইচআরের নম্বর আমি শেয়ার করে দিচ্ছি, এই যে বন্ধুরা এইচআরের নম্বর। তো অবশ্যই এই নম্বরে তোমরা কন্ট্যাক্ট করে জেনে নাও কাজের বিবরণ, সমস্ত তথ্য জেনে নেবে, ঠিক আছে। ফ্রি অফ কস্টের কাজ, এটি কোনো রকম তোমাদের টাকা পয়সা দিয়ে যুক্ত হতে হবে না। তো অবশ্যই এই ডিটেলসে তোমরা তো অতি শীঘ্রই তোমরা যারা আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছো এই নম্বরে কন্ট্যাক্ট করে তোমরা জেনে নেবে কাজের বিবরণ, তোমাদের কী যাবতীয় তথ্য লাগবে, কাজেরটি কী এবং কীভাবে কাজটি করতে হবে, ঠিক আছে। সমস্ত তথ্য জেনে বুঝে তোমরা কাজে ঢুকবে। যদি কোনো রকম টাকা পয়সা চাই বন্ধুরা কাজে ঢুকবে না, আমি বলে দিলাম ফ্রড কাজে যুক্ত হবে না, টাকা পয়সা কাউকে দেবে না। যদি তোমাদের ফ্রি অফ কস্টে কাজ হয় তাহলে যুক্ত হবে, এটি তোমাদের ফ্রি অফ কস্ট কাজ, এটি তোমাদের ফ্রি অফ কস্ট কাজ, তাই আমি তোমাদের সামনে শেয়ার করলাম। হান্ড্রেড পার্সেন্ট জেনুইন কাজ বন্ধুরা এগুলো, ঠিক আছে। তো তোমরা যদি চাও অবশ্যই ডিটেলসে জেনে নেবে, কল করে জেনে বুঝে তারপর তোমরা কাজে যুক্ত হয়ে যাবে। তো বন্ধুরা তোমরা যারা ভিডিওটি দেখেছো অতি অবশ্যই অতি শীঘ্রই তোমরা এখানে আমার কল করে তোমাদের কাজটি বুক করে নাও, তাহলে তোমরা এখানে কাজের ক্ষেত্রে যুক্ত হতে পারবে। তো আশা করি বুঝতে পেরেছো বন্ধুরা, তোমাদের জন্য আজকের এটা একটি কাজের অফার শেয়ার করে দিলাম। যদি তোমাদের ভিডিওটি একটু হেল্প মনে হয়, ভালো লাগে, লাইক কমেন্ট শেয়ার করে দিবে। চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখতে পারো। তোমরা এই চ্যানেল থেকে যে কোনো জেলার যে কোনো ছোটো বড়ো চাকরির খবরগুলো সর্বপ্রথম সবার আগে পেয়ে যাবে। তো আজকের ভিডিওটা এতটাই বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।